একটা হুটহাট প্ল্যানে আমরা শ্রীমঙ্গল যাচ্ছি। কালকে রাতে প্ল্যান হয়েছে, আমরা সকালে ট্রেন উঠে বললাম। আমাদের সাথে আছে মিজান ভাই এবং আমাদের সাথে আরো 6 জন আছে, তারা সামনে।
হয় নাকি?
হ্যালো এভরিওয়ান, আমি অভিজিৎ এবং শ্রীমঙ্গল থেকে শুভ দুপুর।
আচ্ছা ঠিক আছে, এটা ভাই আমি এই ভিডিও মানি না, নাই তো।
ডাইরেক্ট স্কুলে চলে যাবে।
আমরা হচ্ছে আমাদের টিমে আছি 8 জন। আমরা কালকে রাতে হঠাৎ করে প্ল্যান করে চলে এসেছি।
ভাই 12টার সময় বাইরে বোঝা যায়।
আমরা চাঁদের গাড়ি নিয়েছি, দেখি এখন কোথায় কোথায় যাই শিওর না।
স্টার্ট খুললেই তো 9টা 9:30।
আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও।
ক্যান্সার থাকবে ওরা। কি কি
আমাদের রকি ভাই, সে পরিবেশগত কারণে তার ভাষা চেঞ্জ হয়ে গেছে।
কিছু করার নাই।
তুমি একটু তোমাদের ভাষায় কথা বলো তো একটু, আমি তো বুঝি না।
তুমি আমার কাছে কোনো বিষয় জানতে চাও যাতে আমি কইতাম পারি, মানে তুমি আমার কাছে আগে কিছু জানতে চাও যেন আমি বলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি মাধবপুর লেক।
আচ্ছা, তারপরে
তারপরে আমি জানি না এখনো কোন জায়গায় যাইরাম, ডিপেন্ড করলো।
এখানে ঠান্ডা অতটা না, মোটামুটি গরম আছে। আমরা এখন যাবো মাধবপুর লেক।
আজকে আমরা যাই মাধবপুর লেক।
মাধবপুর লেকের পরে কোথায় যাই বলতে পারি না।
যদি জল জঙ্গল আর চায়ের দেশ শ্রীমঙ্গলে হয় একদিনের ভ্রমণ, কেমন হতো তাহলে? ধুলোধোয়ার শহর ছেড়ে সুস্থির বাতাস নিতে চায়ের দেশ শ্রীমঙ্গলে ঘুরতে যাওয়ার পরিকল্পনা ছিল অনেক দিনের। ব্যস্ত দিনের ফাঁকে কখনো সময় মেলে তো সঙ্গী মেলে না, আবার কখনো সঙ্গী মেলে তো সময় মেলে না। এরই মধ্যে ব্যাটে বলে মিলে যাওয়ায় স্থির হলো একদিনের জন্য শ্রীমঙ্গল ভ্রমণের দিনক্ষণ।
আমরা এখন একটা চা বাগানে আছি। এই চা বাগানের নাম আমরা জানি না। আমার সাথে দুই বান্দা আছে, আর ওইখানে ওই দুই বান্দা ঘুরতেছে। আমাদের সাথে আরো লোকজন আছে, তারা পিছনে। তো আমি চা বাগানের আগে কখনো আসিনি, এই প্রথমবার চা বাগান। খুব ভালো লাগতেছে।
আমিও প্রথমবার, এই প্রথম সিলেট শ্রীমঙ্গল, এই প্রথম।
আমিও
সবাই তোমাদের নাম বলে দাও। হ্যাঁ, তোমার নাম বলো।
গরিবের নাম বলা দরকার নেই।
হ্যাঁ, নাম বলো।
আরে আমার নাম the Don is here.
আমাদের চা বাগান ঘোরা মোটামুটি শেষ। আমরা এখন আবার গাড়িতে উঠবো, দেখি এরপরে কোথায় যাওয়া যায়। যদিও মাধবকুণ্ড লেকে যাওয়া হয় না এখন পর্যন্ত। আমরা এখন আছি মাধবপুর লেকে। ভালোই গরম এখানে, আশেপাশে সব চা বাগান। আমাদের গ্রুপ যাচ্ছেই, হচ্ছে আলামিন।
চা বাগানের জন্য পানির ব্যবস্থা করতে ১৯৬৫ সালে বাগান কর্তৃপক্ষ টিলায় বাঁধ দিয়ে পানি জমিয়ে তৈরি করেছিলেন এই লেক।
আমরা চলতে চলতে লেবু শরবত খাচ্ছি। মোটামুটি উঠতে গরম লেগে গেছে। 15 টাকা করে গ্লাস এখানে বিক্রি করতেছে। আপনারা যদি চান তাহলে এই লেবুর শরবত খেতে পারেন। শরীফ,
ইয়েস।
কি খাচ্ছ তুমি?
আমি কি খাচ্ছি?
হ্যাঁ,
এটা এটা হচ্ছে সাদা পানি।
এনার্জি ড্রিঙ্ক।
সাদা পানি না? আচ্ছা,
সবাই তো লাল পানি খায়।
এটা হচ্ছে লাল রং মিশিলে লাল পানি হয়ে যাবে।
শহর থেকে গাড়িতে আধা ঘন্টার দূরত্বেই লাউয়াছড়া। শ্রীমঙ্গল আর কমলগঞ্জ উপজেলা মিলে ১২৫০ হেক্টর জায়গা জুড়ে বাংলাদেশের অন্যতম বৃহৎ এই বন। টিকিট কেটে উদ্যানের ভিতরে ঢুকে দেখা যায় আকাশ ছেয়ে যাওয়া বিশাল সব বৃক্ষরাজির। জঙ্গলের কিছু কিছু জায়গায় গাছের ছায়া ভেদ করে পৌঁছতে পারে না রোদ। এখানকার কোনো কোনো গাছ লাগানো হয়েছিল সেই ব্রিটিশ আমলে।
বেশি তানিবানি করিস না। শিওর? ওকে। লাউয়াছড়া উদ্যান দেখা শেষ, এখন আমরা চলে যাব। আমাদের সারাদিন খাওয়া দাওয়া হয়নি এখন পর্যন্ত। আমরা এখন গিয়ে হয়তো খাওয়া দাওয়া করবো, এরপরে দেখি কোথায় যাওয়া যায়। আমাদের এখানে সবকিছু শেষ, এখন আমরা যাচ্ছি দার্জিলিং, মানে দার্জিলিং পাড়া।
দার্জিলিং কি ইন্ডিয়াতে?
আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি,
দার্জিলিং।
না না, কত?
আমরা খালি পেটে এখনো আছি, তারপর আমাদের মুখে হাসি।
ভাই আমাকে দেখা যায়।
ভাই আমরা এখন আছি দার্জিলিং পাড়া, অনেক উঁচুতে এটা। এখানে উঠতে মোটামুটি অনেক কষ্ট হয়ে গেছে। আমরা আরো উপরে উঠবো।
আমরা এখন আছি হইছে গিয়া ইন্ডিয়ার দার্জিলিং এ। আর দার্জিলিং থেকে আমরা দার্জিলিং টিলাতে যাচ্ছি। কোনো একটা নাম লেখা আছে, একটা নাম হয়েছে গিয়া মিস্টার খান টেক্সটাইল ইঞ্জিনিয়ার। একটা আমি আসলাম আগে।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
শ্রীমঙ্গল এসে আপনি যদি সাত লেয়ারের চা না খান তাহলে আপনার জীবনে বৃথা। তাই আমরা চলে আসলাম শ্রীমঙ্গলের বিজিবি ক্যান্টিন সীমান্ত ৭১-এ।
চলে এসেছে আমাদের 7 লেয়ারের চা।
মিজান ভাই খুবই হিসাবি মানুষ, তাই চায়ের টাকা দেওয়ার আগে সে গুনে দেখলো সত্যি ৭ লেয়ার আছে কি না।
তো এই হচ্ছে আমাদের 7 লেয়ারের চা, খুবই জঘন্য, আপনারা কেউ খাবেন না। যদি ছবি তোলার ইচ্ছা থাকে তাহলে হচ্ছে আপনারা একটা কিনে ছবি তুলে তারপরে হচ্ছে যা খুশি করেন।
আমাদের একটা কেনার দরকার ছিল, 70 টাকা লস হয়েছে, দুইটা কেনার কোনো মানে ছিল না। আমরা ছবি তোলার জন্য
শ্রীমঙ্গল আসলাম আর পানসি রেস্টুরেন্টে খাবো না তাই কখনো হয়?
ভ্রমণ পরিকল্পনায় হাইল হাওরের বাইক্কা বিল ঘুরে দেখারও ইচ্ছা ছিল আমাদের। শুরুর কয়েকটি স্পটে বেশি সময় কাটানোয় সে পরিকল্পনা বাদ দিতে হলো। ঠিকঠাক সময় মানিয়ে নিতে পারলে শ্রীমঙ্গলে একদিনে ভ্রমণে দেখার মতো আরও বেশ কয়েকটি জায়গা আছে। 2-3 দিনের মতো সময় নিয়ে শ্রীমঙ্গলে বেড়াতে গেলে হামহাম জলপ্রপাত, বাইক্কা বিল, নিরালাপুঞ্জি, আদমপুর, মণিপুরীপাড়া সহ আশেপাশের সব দর্শনীয় স্থান ঘুরে আসা যাবে। আজকের মতো এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।